আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি ফরিদপুর জেলার বোয়ালমারী থানার একটি খালে। এখানে আমাদের এক ভাই ক্ষেপলা জাল দিয়ে মাছ ধরছেন। উনি হচ্ছেন বোবা, কথা বলতেও পারে না এবং কথা শোনে না, কিন্তু উনি মাছ ধরতে খুবই ওস্তাদ। দেখা যাক বোবা ভাই আজকে খেপলা জালে কি মাছ ধরে। এখন তিনি খেয়াও দিবেন। অসাধারণ একটি খেয়াও দিলেন তিনি। দেখা যাক, যেহেতু এত সুন্দর একটা খেয়াও পড়েছে তো আশা করা যায় যে মাছ ধরবে। ওদিকে দেখা যাচ্ছে আরও এক ভাই খেপলা দিয়ে মাছ ধরছেন। বোঝা যাচ্ছে যে এখানে প্রচুর মাছ হয়তো পাওয়া যায়। ভাইটি আস্তে আস্তে করে খুব কৌশলে তার জাল টেনে উপরে উঠাচ্ছেন। ইতিমধ্যে জাল প্রায় উপরে চলে আসছে। বর্ষার পরে এই মৌসুমটাতে আসলে নদীতে, খালে, বিলে, বাওরে প্রচুর মাছ ধরা পড়ে। তিনি জাল টেনে উঠাচ্ছেন, প্রচুর কাদা। মাছ কি দেখা যাচ্ছে? মনে হচ্ছে কিছু ছোট মাছ উঠছে। দেখা যাচ্ছে ট্যাংরা, রয়না, আর একটা মাছ আছে, এটা আমাদের এদিকে বলে ঘুতো মাছ, এটিকে ঘুতে মাছ বলে। বাইম উঠছে। এটা হচ্ছে একটি বেলে মাছ, নদীর বেলে, এবং প্রচুর চিংড়ি পাওয়া যায় এখানে, ছোট ছোট অনেকগুলো চিংড়ি মাছ। এটা হচ্ছে একটি ট্যাংরা মাছ।
খুব বেশি মাছ আমরা এই খাওয়াতে পাই নাই, যদিও অল্প কিছু চিংড়ি, ঘুঁতে এবং ট্যাংরা মাছ উঠছে। আপনাদেরকে একটু দেখাই যে ভাইটি কি কি মাছ মেরেছে। দেখেন, এই মাছগুলা কিন্তু সে খেপলা দিয়ে মারছে। প্রচুর মাছ, সব দেশি মাছ, খুব স্বাদ মাছ এগুলা। দেখেন সবগুলা দেশি মাছ, এবং তিনি এই মাছগুলা খেপলা দিয়ে মারছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, এবং যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন। এই দেখুন অনেকগুলা চিংড়ি, একদম টাটকা চিংড়ি মাছ। আর ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন।